হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ রবিবার, রবিবারে আমি কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। বড়মশাই গিয়েছিল বাজারে, এই দেখো পাবদা মাছ নিয়ে এসেছে। পাবদা মাছটা প্রচুর টাটকা মতন দেখতে পাচ্ছি। আর এদিকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট করবো, পাবদা সর্ষে করবো, আমের চাটনি, আর করবো থারকুড়ি পাতা মানে বাটা ভাতে। চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে আমার ছেলে দেখছো থারকুড়ি পাতাটাকে পরিষ্কার করে বেছে ধুয়ে দিয়েছে। আর এদিকে আমি মানে সবজিগুলো আমি সব কেটে নেবো, কী কী করবো। এদিকে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে সব রেডি করে নিয়েছি, কমপ্লিট রেডি। এবার আমি রান্নার দিকে যাব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে তেল মানে কড়া গরম করে তেল দেওয়া হয়ে গেছে। মাছ ছাড়াটা ভাজাটা দেখাতে পারিনি, প্রচণ্ড মাছ ছাড়ছিল। এই দেখো দেখতে পাচ্ছ তেল চারিদিকে ছড়িয়ে আছে। তাই বলছি পাবদা মাছ তোমরা ভাজার সময় চাপা দিয়ে দিয়ে ভাজা। আমি পাবদা মাছ খেয়েছি, রান্নাও করেছি অনেক আগে, মানে প্রায় অনেক দিন পরে হচ্ছে, তাই আমার খেয়াল ছিল না। আর এদিকে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। আমার সারা কপালেতে মাছ ভেজে মানে দাগ হয়ে গেছে। যাই হোক, এইদিকে জিরে আর তেজপাতা তেলের উপরে দিয়ে আলু আর কুমড়োটাকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। এই পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, এটা দিয়েও সুন্দর করে ভেজে নিতে হবে। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাবে। আর বড় ভিডিও দেখতে চায় না, ছোটো ভিডিও দেখতে চায় না, শর্ট ভিডিও দেখতে, কিন্তু কিছু করার নেই, বড় ভিডিও দিতে হবে। এদিকে দেখতে ভাজা হয়ে যায়, অল্প করে আদা রসুন আমি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলে সুন্দর খেতে লাগবে হালকা। যাই হোক, আদা রসুনটা দিয়েও মানে ভাজা হয়ে গেছে। তাই এবার লঙ্কা হলুদের পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে পুঁই শাকের ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, হয়ে গেছে। এবার পুঁই শাকটা এক এক করে দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে একটু পুঁই শাকের এটা কমাতে হবে জলটা। এদিকে দেখো একটু লবণও দিয়ে দিলাম, লবণটা দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে আমাদের। এবার চিংড়ি মাছটা এক এক করে সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তাই আমাদের কষানো কমপ্লিট। এবার অল্প করে চিনি দিয়ে দেবো, কেন পুঁই শাক মানে শাককে একটু না চিনি দিলে অতটা ভালো লাগে না, চিনিটা দিলে আরও মানে বেশ সুন্দর হয়। যাই হোক, চিনি দিয়ে এবারে নেড়ে ছেড়ে এতে জল ঢেলে দেবো।
জল দিয়ে দিয়েছি। এবারে ফুটিয়ে ওটা চাপা দিয়ে সিদ্ধ হয়ে গেলেই লাবিয়ে নেব। লাবিয়ে নিলে আমাদের পুঁই শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে রেডি। দেখছো কত সুন্দর কালার এসছে। এদিকে তেল গরম করে নিয়েছি, এতে কাঁচা লঙ্কা হলুদ দিয়ে জল ঢেলে দেবো। এটা পাবদা সর্ষে হবে বলে। আর আমি এতে পোস্তটা দিইনি, কেননা পোস্ত বাড়িতে ছিল না। পোস্ত দিলে আরও সুন্দর খেতে লাগবে। এমনি পাবদা মাছ খেতে সুন্দর। যাই হোক, ফুটলে এবার এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাছগুলো একটু নরম হয়ে যায়, কেননা সর্ষে দিয়ে তো বেশি ফোটানো যায় না, ফোটালে মানে তিতো ভাব এসে যায়। এবার সর্ষেগুলো এক এক করে দিয়ে দেবো, বাটাটা, সর্ষে বাটাটা। ফুটে উঠলেই এতে একটু হয়ে এসছে। এবার একটু কাঁচা তেল, সর্ষের তেল ছড়িয়ে দিয়ে লাবিয়ে নিলেই আমাদের পাবদা সর্ষে রেডি। এদিকে তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমগুলোকে ভেজে নিয়ে জল, নুন আর একটু হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছিলাম। সেটা ভিডিওটা মানে চালানো হয়নি, তাই দেখানো হয়নি। যাই হোক, ঢাকাটা দিয়ে দেবো যাতে আমগুলো একটু মানে সিদ্ধ হয়ে যায়। আমটা সিদ্ধ হয়ে গেছে, এবারে এতে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু ঝোল মানে জলটা আর একটু জল দিয়ে দেবো। আমাদের একটু ঝোল ঝোল থাকবে, বেশ খেতে ভালো লাগে। এবার বন্ধুরা থারকুড়ি পাতা বাটা ভাত এটা রেডি করবো। এতে একটু লবণ দিয়ে কড়াতে এটা নেড়ে চেড়ে একটু শুকনো করে নেব, মানে রসটা একটু শুকনো করে নিতে হবে। এতে একটু কাঁচা তেল দিয়ে লাবিয়ে নিলেই রেডি। আমার চারখানা রেসিপি পুরো কমপ্লিট। তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। চলো টাটা।